যা যেখানেই থাকিস ভালো থাকিস। এই যে গেল, এই যে গাছটার মধ্যে একটা পাখি আসছে, এই যে খুবই ছোট পাখি।
সুন্দর করে বসে রয়েছে।
এই পাখি কিন্তু এই যে গাছের ডাইলের মধ্যে বসে আসাল।
আসসালামু আলাইকুম, আজকে আবার আসলাম আপনাদের সামনে আমি বক পাখি ধরে নিয়ে। বক পাখি ধরে নিয়ে আসার কারণ একটাই, কালকে যে আমরা একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কমেন্ট করছেন, সেই কমেন্টগুলো কিন্তু আমরা সবগুলাই দেখছি। এই যে বক পাখিটা আমি ধরে রয়েছি, আপনারা ভিডিওতে দেখেন যে আমি শক্ত করে ধরি, তা না, আমি কিন্তু বক পাখিটাকে আলতোভাবে ধরছি। এই যে দেখেন কত খোলা রেখে ধরছি। বক পাখিটা যখন লাড়াচাড়া করে তখন কিন্তু বোঝা যায় যে শক্ত করে ধরছি, আসলে কিন্তু তা না, আমি কিন্তু শক্ত করে ধরি নাই, ওকে আলতোভাবেই ধরছি। আমরা যখন ছোটবেলায় এই বক পাখি দুটা পাই, তখন কিন্তু ছোটবেলা থেকেই এই বক পাখিটা পাজি ছিল। এই পাজি বক পাখিটাই ওই বক পাখিটার পাখার মধ্যে ঠুকরাইয়া পাখাটা নষ্ট করে দিচ্ছে। এইভাবে কিন্তু ছোটকাল থেকেই সেই বক পাখিটার পাখায় সমস্যা হয়। আপনারা মনে করেন না আবার এই বক পাখিটাকে আমরা খাঁচায় বন্দি করে রাখি, তা না, আমি এই বক পাখিটাকে উঠানে ছেড়ে দিয়ে রাখি, আবার উঠানে খাবার দিই, খেয়ে দিয়ে আবার ওর খাঁচায় ঢুকে পড়ে। পাখা ভাঙা বক পাখিটা মারা যাওয়ার পরে এই বক পাখিটা আতঙ্ক হয়ে গেছিল, এই কারণে ও গিয়ে আর আসে নাই।
এটা ভাইরাল করে দিব, এটা ভাইরাল করে দিলাম তাহলে আজকে।
আচ্ছা,
ব্যাঙের ছাতা আর একটা নাম আছে কি জানি আসতে এগুলার,
আমি তো আর হ্যাঁ নাম বলতে পারি না,
মা সুরানি কি জানি বলে এগুলা রে।
আমি জানি কুকুর ছাতা আর ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতার এটা ভাঙ্গে আগে।
তো এটা ব্যাঙের ছাতা না,
এটা কত একটা দামি জিনিস, তুমি কি জানো আসমা?
কি জানি আমি এটাতে কি করে
এটা বাহিরের দেশে এগুলা বিক্রি হয়, তুমি সম্ভবত জানো না। এগুলা এগুলা খায়, হ্যাঁ এগুলা খায়।
বিক্রি করে, এটা কি করে খায়, ভিতর কি
এটা এই যে যেরকম দেখতেছে এরকমই, এটা হয়তো এই যে উপরে এই যে নষ্ট হওয়া, উপরে নষ্ট হয়ে গেছে, কিন্তু এরকম থাকে না।
নষ্ট হয়ে গেছে,
এটা বাহিরের দেশে এগুলা বিক্রি হয়, আমি যতটুকু জানি।
ভিতরে কি খায় এগুলা
একটা ভিডিওতে আমি দেখছিলাম।
দেখি আমি ভিতরে কি আছে না।
এটা নষ্ট হয়ে গেছে গা, এরকম থাকে না তো।
ও এনে ভালো থাকে যে শুম হেসুম
হ্যাঁ এটা এখন নষ্ট হয়ে গেছে, এগুলা বিক্রি হয়, আমি মালয়েশিয়ায় দেখছিলাম,
এই
আর একটা ভিডিওতেও দেখছিলাম আমি।
ভিডিওতে দেখছিলে।
হ্যাঁ হ্যাঁ। সাদা বক পাখি উড়ে যাইতেছে, এই যে আমাদের শালিক পাখি এখন কিন্তু বড় হয়ে গেছে, পুরাপুরি উড়াল শিখে গেছে, তাই না আসমা? এখন তো উড়াল দিয়ে চলে যাইতে পারি।
হ্যাঁ, পুরাই উড়াল দিছে।
উড়াল দিয়ে আমাদের যে আম গাছ, সে আম গাছ হয়ে গেছিল, আবার আসমা ডাকার পরে আসছিল অবশ্যই। এখন আমরা এই পাখিটা ছেড়ে দেব। এই যে পাশে কিন্তু এই পাখির বাসা, ওই যে এখানে যে ঝোপঝাড় দেখা যাইতেছে, বাগানটা দেখা যাইতেছে, এইখান থেকে কিন্তু একটা পিচ্ছি ছোটবেলায় শালিক পাখিগুলো পারছিল। তো আজকে মূলত এখানে নিয়ে আসছি ওকে ছেড়ে দেওয়ার জন্য। যদি আমাদের বাড়িতে ফিরে যায় আবার
আমার মায়া হইতাছে, কতদিন পারলাম।
পারলেও কিছু করার নাই, কারণ হইলো আমরা বলছিলাম একটা ভিডিওতে যে উড়াল শিখলেই ছেড়ে দেব, আর এখন উড়াল ও শিখে গেছে পুরাটাই, নিজেরটা নিজেই খাইতে পারবো। এখন আমরা ছেড়ে দেবো, যা যেখানেই থাকিস ভালো থাকিস। বাসা ছিল এইদিকে ছেড়ে দাও, উড়াল দিয়ে দাও। এই যে গেল আমাদের শালিক পাখি। ছেড়ে দেওয়ার পর আসমা দেখেন কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আসমা, তোমার মনটা কি খারাপ হয়ে গেছে ছেড়ে দিলাম দেখে?
মায়া তো হবেই, খারাপ তো হবেই, কতদিন আমি পালছি।
পালন করছো ঠিক আছে, কারণ এগুলা হলো তোমার বন্যপ্রাণী, এগুলা আমাদের দেশের আইনে নাই, এগুলা তুমি আটকিয়ে ফেলবা যে এটা আমাদের দেশের আইনে নেই।
ও যদি আর বাড়িতে না যায়।
আরে না যায় না যাবে, ও তো এখন ওর খাবার সংগ্রহ করে খাইতে পারবো, এটাই হলো বড় কথা, খাইতে পারবো। আর যদি ও যায় তখন আবার তুমি পালন করবে কিছুদিন, সমস্যা নেই, কিন্তু আটকিয়ে না, ছেড়ে দিই, ঠিক আছে?
আচ্ছা।
খুশি? <laughs> এই যে এই গাছ থেকে শালিক পাখি ডাকতেছে না, কি পাখি ডাকে এটা?
দুয়েল পাখি।
দুয়েল পাখি ডাকতেছে না, এইখান দিয়ে অনেক দুয়েল পাখি। এই যে এইখানে কিন্তু আমরা দুয়েল পাইছিলাম, এখানে আটকা পড়ছিল, ওই যে নেট দেখা যায় ওই নেটের মধ্যে, এইখানে কিন্তু আমরা দুয়েল পাখিও ছেড়ে দিছিলাম।
এটা কি পাখি?
এই যে গাছটার মধ্যে একটা পাখি আসছে, এটা হলো ফুলঝুরি পাখি। এই যে খুবই ছোট পাখি। এই যে গাছটার মধ্যে আমি ফুলঝুরি পাখি দেখাইলাম, এই যে ফুলঝুরি পাখি আসমার হাতের মধ্যে। এটা কিন্তু এই পাখি কিন্তু এই যে গাছের ডাইলের মধ্যে বসে আসাল।
কত সুন্দর করে বৈশা রয়েছে।
অনেকে আবার বলতে পারেন যে ডালে থেকে আবার এই পাখি কিভাবে এইখানে আসলো আসমার কাছে, এটা বলতে পারে আসমা।
এটা কিন্তু ডালের পাখি না,
এইখানে যেটা বসে আসাল সেটা কিন্তু এটা না, এই পাখিটা হলো ওই পাখি, ফুলঝুরি পাখি, কিন্তু এটা হলো আলাদা একটা পাখি।
ছোট।
এটা কিভাবে আনছো আসমা?
এটা ওই যে
ও এটা কিন্তু উড়াল দেয়, হালকা উড়াল, হালকা পাতলা উড়াল দিতে পারে।
এটা তো উড়াল দেয়।
নিয়ে আসো, নিয়ে আসো, দাঁড়াও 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 দাঁড়াও, ধরো না। এটা এই যে উড়াল দেয় কিন্তু এখানে বসলো ছোট্ট পাখি। এর আগেও কিন্তু আমরা একটা ফুলঝুরি পাখি ধরছিলাম, অবশ্যই আপনারা যারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো জানেন, ঠিক এই পাখি কিন্তু ধরছিলাম। আবার আপনারা মনে করতে পারেন যে এটা কি আগের সেই পাখি কিনা, আসলে কিন্তু এটা আগেরটা না, এটা কিন্তু আগেরটা কিন্তু অনেক ছোট ছিল, আর এটা কিন্তু উড়াল দিতে পারে। এই পাখিটা আজকে আসমা একটা মেয়ের কাছ থেকে রাখছে, ছোট একটা বাচ্চা মেয়ের কাছ থেকে। তো কিভাবে রাখছে আসমাই বলবো এখন। এটা ধরো আগে আসমা, পাখিটা ধরো, আলতোভাবে ধরো। এই যে আসমার কাঁধে বসে রয়েছে ফুলঝুরি পাখি, এটা কিন্তু ফুল উড়াল দিতে পারে না, যে ডাকতেছে, মানে হালকা পাতলা উড়াল দিতে পারে, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, এটা কিভাবে পাইছো সেটা বলো তুমি।
এটা যে আমাদের পাশের বাড়ির হাসি আছে না, ও বাঁশদারের নিচে থেকে কুড়িয়ে নিয়ে বিক্রি করার জন্য যাইতেছিল, তখন আমি মনে করছি যে কার না কার কাছে বিক্রি করে দিব, তার কি কাজ আছে, আমি রাইখা দিই।
হ্যাঁ,
ওরে বলছি আমি তোমার টাকা দেরো, তুমি আমাকে এই পাখিটা দিয়ে যাও। পরে দিয়ে গেছি।
এই যে এইখানে এই পাখিটা ডাকতেছে, আর এইখানে কিন্তু একটা পাখি গুড়গুড় করতেছে আইসে। সেটা কোনে গেল আসমা পাখিটা? ওই যে ওই যে ওই পাশে সম্ভবত এই যে খেজুর গাছে বসে আছে।
ওই যে ওই যে খেজুর গাছে।
তো এটারই মা না কি বলতে পারবো না, ওই যে ডাকতেছে খেজুর গাছে। যাই হোক, আর এইটা কিন্তু ফুল উড়াল দিতে পারে না, এটা ফুল উড়াল শিকার আগ পর্যন্ত আমাদের কাছে থাকবো।
হ্যাঁ
এর আগেও আমরা মালটা গাছ থেকে আরো দুইটা পাখি কিন্তু ওদের মার কাছে দিয়ে দিয়েছিলাম, উড়াল শিখে ওরা কিন্তু চলেও গিয়েছিল।
হ্যাঁ,
তো এইটাও আমরা ওইভাবে রাখবো, পরবর্তী টাইমে আবার হয়তো দিয়ে দিব। আবার অনেকে আপনারা বলতে পারেন যে এই ধরনের পাখি আপনারা কয়েকদিন বাদে বাদে কীভাবে পান। এগুলো আমি কিন্তু আগেই বলছি আপনাদের, এগুলা পাখি আমাদের এই দিকটা বেশি, আমাদের বাড়িতে এগুলার বাসা, এগুলো এই কারণে আমাদের এই দিকে বেশি পাওয়া যায়। এই যে নুডাকে আসমা, এটা ডাকে কিন্তু আইছে।
ওই যাইছে, ওই যাইছে, ওই
কোকো আমি দেখি না তসমা, ছোট্ট পাখি তো দেখা যায়,
ওই যে ওই যে ছোট্ট পাখি, এই যে না,
এর মধ্যে বসছে।
ওই যে ডালে উপরে। পাইছো পাইছো,
আমি নিজেই দেখি না, আপনাদের আর কি দেখাবো। কিন্তু ডাকতেছে এই গাছে বসে, একদম ছোট দেখে মানে দেখা যায় না।
ওই দুইটা আইছে, দুইটা।
এই যে এটা দেখো কিভাবে ডাকতেছে পাখিটা। এই পাখিটার কিন্তু গায়ের কালার খুবই সুন্দর।
ও ডাক শুনে কিন্তু আইছে পাখি দুইটা।
এই হাতের মধ্যে বসাও দেখি আসমা পাখিটা, হাতের মধ্যে বসাও।
ওর বেশি জ্বালাতন করলে ও রাগ করে।
আর কিন্তু শরীরে সবসময় টাচ করবা না আসমা, টাচ করবা না কি জন্য জানো?
আমি টাচ করি না, এমনকি আমি এলো বন্দি করে রাখি না, ওরা আমার কাঁধেই বসাই রাখি।
হ্যাঁ, টাচ করলে সমস্যা। এই যে ডাকতেছে, খাওয়াইছো কি?
হ খাওয়াইছি, আর খাওয়াইছি, ফিট খাওয়াইছি রে।
এগুলো কিন্তু ফিট খায়। আবার আবারও ফিট খাওয়া, বাড়িতে নিয়ে আবারও ফিট খাওয়াই দেবো, ঠিক আছে?
আমি ওরে বড় করে পরে এলো আবার ছাইড়া দিব।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও।